জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। শীত পড়ছে পড়ছে একদম এই সময় কিন্তু চন্দ্রমল্লিকার জন্য অনেকেই খোঁজ করেছো তোমরা যে আগের ভিডিওতে যে কোথায় চন্দ্রমল্লিকা, ইনকা, গাঁদা এগুলো স্টার্ট হয়ে গেছে, মানে বিক্রিযোগ্য জিনিস কোথায় পাবো। তো jirat এ নার্সারি পাড়ায় আমাদের সবার প্রিয় জননী নার্সারিতে আছে এই মুহূর্তে, সাথে আছে অমিয়দা। অমিয়দা কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এটা কিন্তু মানে আজকে আমার ভিডিও বানানোর কথা ছিল না, অমিয়দার সাথে এক ঝলক দেখা করে বেরিয়ে যাওয়ার, কিন্তু এই তোমাদের জন্য এই জায়গাটা একটু দেখাই। বোগেনভেলিয়া তো আছেই, সাথে আছে গাঁদা, চন্দ্রমল্লিকা, আইডি সহ, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা একটু শেয়ার করি। স্টে টিউন, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। আমি তো একটু দেখবো। আচ্ছা, এখানে এই বড়াইল বড়াইল বাস স্টপ, এখানে ল্যান্ডমার্ক হচ্ছে বড়াইল বাস স্টপ, আর অমিয়দার নাম্বার তো থাকছে। আর নার্সারিটা একবার দেখো, এখানে ফুল ফল সমস্ত কিছুই তোমরা পাচ্ছ, কিন্তু একটা জিনিস তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে বোগেনভেলিয়া তো এখানে আইডি সহ আছেই, বাট এই তোমরা যারা চন্দ্রমল্লিকা দেখো, চন্দ্রমল্লিকা এখানে কিন্তু রেডি স্টক চলে এসেছে, গাদাও চলে এসেছে, প্রচুর স্টক, প্রচুর স্টক। তোমরা এখানে এসে একবার ভিজিট করো নার্সারিতে। অমিয়দার থেকে কিন্তু পুরো গাইডলাইন তোমরা পেয়ে যাবে, কি সার দেবে, কিভাবে এর মেনটেনেন্স করবে, সব কিছুই কিন্তু তোমরা এখান থেকে জেনে যেতে পারবে। অমিয়দা, কতগুলো কালার আছে এখানে
আছে, দশ বারোটা কালার আছে ওটা ভ্যারাইটি।
চন্দ্রমল্লিকার?
হ্যাঁ
আচ্ছা, এটা কি স্নোবল, মানে যেটা বড়টা
না, এটা ছোটো বল না, এটা এটা পম পম, ছোটো বলটা তৈরি হচ্ছে।
পম পমপম ভ্যারাইটিটা আছে, দশ থেকে বড়টা তিন ইঞ্চি, ওটা তিন ইঞ্চি, তিন ইঞ্চি টব।
হ্যাঁ, এটা পম পম ভ্যারাইটি। ওটা তিন ইঞ্চি।
মা টব জিজ্ঞেস করছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি গাঁদা। আচ্ছা, গাঁদা কত রকমের আছে?
গাঁদা দু রকম আছে, মায়া গাঁদা আছে, এবার ইনকা গাঁদা তুলবো।
আচ্ছা, মায়া গাঁদা আছে, ইনকা গাঁদাটা আসছে। আর এগুলো কিন্তু সব পুনে ভ্যারাইটির, দশ থেকে বারোটা কালার তোমরা পেয়ে যাচ্ছ।
প্রচুর স্টক আছে। নার্সারি সাজানো হচ্ছে। আচ্ছা, এই গ্রিন হাউসটা কিন্তু নতুন তৈরি হয়েছে এখানে, আর এগুলো এখন সব ঠিকঠাক করে এখানে সাজানো হচ্ছে। আজকে আমি সেই অর্থে কোনো দাম বলছি না। এই যে চন্দ্রমল্লিকা গাঁদা এগুলো দেখছো, এগুলো আট থেকে বারো টাকার মধ্যে এগুলোর দাম আছে। আট থেকে বারো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। পাইকারি যদি প্রচুর সংখ্যায় নাও তাহলে অমিতার সাথে একটু কথা বলে নেবে, সেখানে দাম উনিশ বিশ একটু করে নেওয়া যাবে। আর এখানে বোগেনভেলিয়া দেখতে পাচ্ছ, প্রচুর স্টক। আর এই ভিউটা দেখো, এখান দিয়ে এটা ট্রেন লাইন, এখানে একটা লেভেল ক্রসিং আছে, সেখানেও কিন্তু অমিয়দার আরেকটা নার্সারি আছে। সুপারির চারা, বারো মাসির শিউলি, এখানে জবা আছে, থাই বারো মাসি আম আছে, বিভিন্ন ধরনের ক্রোটন এখানে দেখতে পাচ্ছ। বোগেনভেলিয়া তো আছেই, এখানে ক্রোটন আছে। তুমি কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
এই নার্সারিতে এই দিদিও আছে, দিদিকেও তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আমি ভালো আছি গো। আর বাড়িতে সব ঠিক আছে তোমার?
হ্যাঁ, বাড়ির সবাই ভালো আছে।
আচ্ছা, ভালো থাকলেই ভালো।
ওই দেখো ফুলটা দেখো কি সুন্দর ওই লাগছে মাথায়, দেখো ফুলটা কি কত সুন্দর লাগছে।
কি গো? হ্যাঁ, কি ওই শেষটা না? হ্যাঁ, এটা একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, কত সুন্দর লাগছে বলো।
এখানে এই দেখো, এখানে সব চারা তৈরি হচ্ছে। বাহ, কালারগুলো কিন্তু এক কথায় অপূর্ব, অপূর্ব। নার্সারি পাড়াতে তোমাদেরকে কেন ভিজিট করতে বলি তার একটাই কারণ, যে যারা গাছপ্রেমী তাদের এখানে আসলে মনটা ভরে যাবে। কারণ এখানে প্রায় দেড় হাজারের কাছাকাছি নার্সারি আছে এবং সব পাশাপাশি একটার পর একটা নার্সারি। হ্যাঁ, তো এখানে দেখো এখানেও দেখো ভাস্তারা আছে, হ্যাঁ এখানে দু রকমের ঝাউ আছে, লখনৌ ফর্টি নাইন যেটা এল ফর্টি নাইন পেয়ারা আছে, লাল পেয়ারা আছে, তেজপাতা, বেল, থাই বেল যেটা, ক্যালকাটা পাতি, জাম, মানে কি নেই এখানে। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠালেরও যথেষ্ট বড় চারা। এগুলো সব তোমরা অমিয়দার সাথে কথা বলে নেবে, আমি ফোন নাম্বারটা ডেফিনেটলি শেয়ার করে দিচ্ছি। আর এই অমিয়দার পাশেই আরেক জায়গাতে এখানে জল দেওয়ার কাজ চলছে, সব পাশাপাশি সব নার্সারি। আর লেমন গ্রাস রাখা আছে, অর্কেরিয়া কুকি, তো সব মিলিয়ে এরম একটা জায়গা। দেখো এই ফাঁকা অংশগুলো কিন্তু পুজোর আগ দিয়ে সব নতুন করে সব সাজানো হচ্ছে। এখানে একটা জবা দেখলাম, মারাত্মক লাগলো, সামনে থেকে দেখাই। এই জবাটা দেখো, জবাটা সত্যিই খুব সুন্দর, অপূর্ব। ভিডিওটা এখানেই শেষ করব। প্রচুর কালেকশন আছে, তোমরা আসো। আর ফোন নাম্বার তো থাকছে। বড়াইল বাস স্ট্যান্ড, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নার্সারি পাড়া jirat. যারা হাওড়া থেকে আসবে তারা কাটোয়া লোকালে আসবে, শিয়ালদা থেকেও কাটোয়া লোকাল আছে। তোমাদেরকে সেই কাটোয়া রুটে jirat অথবা খামারগাছি যে কোনো একটা স্টেশনে নামো, সেখানে এসে যদি কোনো মানে গাইডলাইন কিছু দরকার হয় তোমরা অমিয়দাকে ডিরেক্টলি ফোন করবে, অমিয়দা কিন্তু পুরো গাইড করে দেবে এবং তোমরা এখানে খুব ইজিলি পৌঁছে যাবে। jirat অথবা খামারগাছি দুটো স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায়, আসতে হার্ডলি ই রিক্সাতে ওই দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তো তোমরা এসো। আর একটা জিনিস দেখাই, দেখো এই কালারটা এখানে এরকম রাখা আছে, ঢুকতেই তোমরা এই তিনটে চারটে কালার পরপর রাখা আছে, কি অপূর্ব লাগছে দেখো।
বেল গাছের ডালগুলো কেটে দেবো।
চলো নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওয়ান লাইফ হয়ে করে বাঁচো। ডেফিনেটলি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। জয় গুরু।